বিসমিল্লাহি রহমান রাহিম হে সমস্ত জগতবাসী আজ আমি স্বামীমালি চিস্তি আপনাদের সামনে যে আলোচনা সেই আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ খেয়াল করে শুনলে ইহকাল পরকালের জন্য লাভবান হবেন এবং আমাদের বাহ্যিক এবং আধ্যাত্মিক দুইটি সাইটের জ্ঞান অর্জন হবে ইনশাআল্লাহ প্রথমত বলব পৃথিবীতে অলিয়া উলিয়ার চুপ কেন বিশেষ করে পাগল যারা যারা আল্লাহর কামেলাতি লাভ করেছে সেই পাগলরা চুপ কেন যেমন জালাল উদ্দিন খা কবি একদিন একটা কথা লিখেছিলেন যে শিয়াল কুকুরে করে কলরব আউলিয়ারা রয় নীরব তাহলে শিয়াল কুকুরে করে কলরব আউলিয়ারা রয় নীরব এর মধ্যে বিষয়টা কি এই বিষয়গুলো তুলে ধরবো ইনশাআল্লাহ প্রথমত আমি একটি যুক্তি ধারণ করব দেখবেন যারা আল্লাহর ইবাদত করে সাধনা করে না কিন্তু ইবাদত করে বা নামাজ পড়ে বা যারা নিয়মিত আল্লাহর ইবাদত করতেছে নামাজ রোজা করতেছে তারা কিন্তু একটা কথা তাদের ভিতরে চলে কি যে আমি নিয়মিত নামাজ পড়ি আমি আল্লাহর ইবাদত করি এবং মানুষকে গলা বলতে পারে যে অলিয়া উলিয়া যাহারা আছে কামেল এবং যারা পাগল ফকির আছে কামেল তারা চুপ কেন তারা মৃত্যুর আগেও চুপ দেখা গিয়েছিল এবং মৃত্যুর পরেও তারা চুপ কেন আমি কি আর বলবো অবশ্যই এই কথাগুলো জ্ঞানী গুণীদের জন্য প্রযোজ্য যেমন আমরা এক সময় শুনেছি এবং এখনও আমরা পড়ি যেমন বিভিন্ন শাস্ত্র গ্রন্থে কোরআন খানিতে এসেছে যে লোকমান হেকিম গাছের সাথে কথা বলতো গাছের সাথে কথা বলতো এটুটুকুই আমরা শুনেছি কিন্তু আরো যে কি ঘটনা ঘটত সেটা কিন্তু উল্লেখ করা হয়নি তেমন যেমন অলিয়া উলিয়ারা জগতে চুপ থাকার কারণ এবং যারা পাগল বাড়ি ঘর ছেড়ে দিয়েছে রাস্তায় পড়ে আছে সে কোন দিন কাপড় পরেছিল কত বছর ধরে পড়ে আছে নাই গোসল নাই ঠিক খাওয়া নাই থাকার জায়গা তাদের কোনো কিছুরই কিছুই চলে না যেমন কাপড় ধোয়া খাওয়া বাড়িঘর যেখানে রাত সেখানেই কাত তাহলে এই কাণ্ডটি কেন হলো দেখেন আপনি আমি যদি ইচ্ছা করি আমি একটা রাত রাস্তায় বসে কাটিয়ে দেব অসম্ভব হবে র বসে থাকলে না খেয়ে থাকলে অসম্ভব এটা সম্ভব নয় কিন্তু বছরকে বছর একজন পাগল ফকির কীভাবে এটা সম্ভব করে তবে একটা জিনিস দেখেন যেমন ইসব আলাই সালামের সময় যে তার রূপ দিয়ে আল্লাহ পাঠিয়েছে সেই ইসোফ আলাহ সালামের দিকে মেয়েরা যখন তাকিয়েছিল তখন লেবকার দিকে হাত কেটে ফেলেছে ঠিক লেবু কাটতে গিয়ে যদি তার রূপের মধ্যে মজে গিয়ে যদি তার হাত কেটে ফেলেছে সে বলতেই পারে না রক্ত দিয়ে প্লেট ভরে গেছে তাহলে বোঝা গেল শিশির রাতটা চলে গেছে কি বেজা সে পাগল ফকির বলতেই পারে না সে ছিল কোথায় সেই ওলি উলিয়ারা কোথায় ছিল তারা রাস্তায় পড়ে আছে নাকি কোথায় পড়ে আছে সে নিজেও বলতে পারে না তাই আমি বলবো যে এখানে বিষয়টা কি যে পৃথিবীতে যেমন একজন কবির বাসায় বলেছিলেন শিয়াল কুকুরে করে আউলিয়ারা রয় যে মুসল্লিরা যখন ইবাদত করে নামাজ পড়ে রোজা করে তাদের ভিতরে একটা গর্ব যে আমরা নামাজ পড়ি রোজা রাখি আমরা হজ জাকাত করি এই একটা গর্ব কিন্তু তার মনকে বোঝাচ্ছে সে আল্লাহরা ইবাদত করছে সে কি পাঁচ অক্ত পাঁচবার স্মরণ করছে আর পাগল ফকিররা রাত দিন মিলে প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে তার নাম নিচ্ছে এবং যেদিকে চায় সেদিকেই দেখতে পায় কাকে দেখতে পায় যে নিরঞ্জন রূপে যিনি খোদা রূপে যিনি রাসুল রূপে যিনি তিনি সামনে উপস্থিত হয় কখনো এদিকে সেদিকে দেখা যায় এদিকে সেদিকে পাগল ফকিরা চেয়ে থাকে এদিক তাকায় ওদিক তাকায় কিন্তু সে কি মানুষের দিকে তাকায় সে কি গাছে মাছের দিকে তাকায় না বাবা সে যেদিকে তাকায় তাকেই দেখতে পায় যিনি জগৎ সৃষ্টি করেছেন সোবাহান আল্লাহ এর মধ্যে মানুষ তাদেরকে চিনতে পারে না মানুষ তাদেরকে কি বলছে ভণ্ড বলছে এবং বলছে যে সংসারে খাটাকাটনি করতে হবে সংসার চালাতে হবে কাজ করতে হবে এই জন্য সে পাগলের বেশ নিয়ে বসে আছে আরে বাবা আপনি দুইটা দিন বসে দেখেন না আপনি পারবেন না আপনি সাথে সাথেই সেখান থেকে নিজে নেই নিজেকেই নিজে বহিষ্কার করে দিবেন যে এটা সম্ভব নয় কাজ করে খায় সেটাই ভালো এখন বিষয়টা হলো তারা বছরকে বছর বাড়ি নাই গরো নাই খাওয়া নাই কাপড় নাই গোসল নাই কীভাবে থাকে কিভাবে থাকে আমি সেটাও আমি আপনাকে বলছি যে দেখেন যে রাস্তা একটা কুকুর এখন কুকুরকে সে কুকুর হিসেবে দেখছে না দেখতেছে তার ভিতরে একটা মানুষ আছে সে একটা সে একটা দেখা যায় পাখি বা কাক তার ভিতরে একটা মানুষ দেখা যায় আর সে কা কা করতেছে দুনিয়ার মানুষের শুনতেছে কিন্তু সেই পাগল ফকির কি বলতেছে সেই পাগল ফকির কি শুনতেছে সে কাকার মধ্যে সে শুনতেছে ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া কখনো মুহাম্মদের নামে ইয়া মুহাম্মাদু মুহাম্মাদু তাহলে কি লা ইলাহা তাহলে আল্লাহর সাথে মোহাম্মদ সাল্লাহ আলাইহি সাল্লাম দুই মিল একাকার তাই বলবো হে সমস্ত জগতবাসী এই মানুষগুলো যে পৃথিবীতে চলাফেরা করতেছে আল্লাহর ইবাদত করতেছে তারা কিন্তু একটা চক্ষ দিয়ে দেখতেছে এই পাগল ফকির রাস্তায় বসে আছে কিন্তু না বাবা তিনি কি দেখতেছে তিনি দেখতেছে যে একটা মানুষ তার ভিতরে একটা পশু লুকে আছে সে পশুর মতো মানুষকে মারে পশুর মতো মানুষেরটা নষ্ট করে মানুষের ক্ষয়ক্ষতি করতেছে তার ভিতরটা পশু উপরটা তার মানুষের স্রোত কিন্তু মানুষ দেখতেছে এবং তাকে বাহবা দিতেছে সে অনেক টাকাওয়ালা সে অনেক পাওয়ারশীল আর একটা পাগল ফকির দেখতেছে হায় রে যে সেই পশুর ভিতরে একটা মানুষ ছটফট করতেছে কেন সে বিগত জনমে কত খারাপ করেছিল কত পাপ করেছিল কত কিছু করেছিল তার তো সেগুলো মনে পড়ে আর বলতেছে যে সে আকাম কুকাম করে সে খারাপ পাপের কাজ করে আজকা পশু জনমে এসেছি আল্লাহ আমাদেরকে পশু বানিয়ে দুজকে নিক্ষেপ করেছে তাহলে পশু বানিয়ে দুজকে নিক্ষেপ করেছে এই কথাটি কিন্তু হাদিস শরীফ এসেছে যে মানুষ যখন মানুষকে যখন আল্লাহ দুজুকে ফেলবেন যারা পাপের সমস্ত সীমা লঙ্ঘন করে ফেলেছে যাদেরকে আল্লাহ পশু বানিয়ে দুজুকে নিক্ষেপ করবেন তাহলে তারা কিন্তু মানুষ ছিল কিন্তু তার কর্মদোষে পশুর স্রোত এসেছে কিন্তু তার ভিতরে আত্মার স্রোত কিন্তু যাই হোক হে সমস্ত জগতবাসী আজকের এই এদিক সেদিক করে সেই কথাগুলো কেন বলছি যে দেখেন যে মানুষের মধ্যে অনেক গরিব দুঃখী আছে তাদেরকে কখনো অবহেলা করবেন না এবং যারা খারাপ করতেছে তাদেরকে বোঝাতে হবে সে তাকে বোঝাতে গিয়ে সে যদি আমাকে দিয়ে দিয়ে দে কিন্তু সে একসময় মনে করবে যে একজনে তো ভালো কথাই বলছিলো তাকে আমি চর দিয়ে দিলাম হয়তো সেই কথাটি তার বিবেকে জাগ্রত হলে তখন সে ক্ষমা চাবে হয়তো সে ভালো হয়ে যেতে পারে তাহলে আজকের মূলত কথা কি যে অলিয়া উলিয়া এবং যারা পৃথিবীতে পাগল রাস্তায় পড়ে আছে তারা চুপ কেন তারা যখন দেখে যে প্রাণী জগৎ হাহাকার করতেছে গাছের মধ্যে মানুষের বাইরে যে আরো প্রাণী আছে সেই প্রাণীর মধ্যে মানুষ দুঃখ কষ্টে হাহাকার করছে একটা কুকুর শীতের মধ্যে তার লেপটস নেই খাবার নেই মালিক দরজা আটকিয়ে খাওয়া দাওয়া করে আরাম করে কম্বল গর্ত দিয়ে ঘুমিয়েছে কিন্তু সেই শিয়াল সেই কুকুর সেই কুকুর উঠানের মধ্যে বসে হু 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 করে কান্দে আল্লাহ আমরা মানব জনমই ছিলাম কি পাপ করেছিলাম যেই পাপের কারণে আল্লাহ রাগান্বিত হয়ে আমাদেরকে এ পশু বানিয়ে দুনিয়াতেই আমাদেরকে নিক্ষেপ করেছে তবে একটা কথা বলা হয় দো যোগ যেমন দো বা দুই নিয়াকেই দুনিয়া বলে যেমন দোযুগ সেখানেও কিন্তু দুই নিয়েই দুই যোগে মিলেই হয়েছে তো এখানে পৃথিবীটাই একটা বেহেস্তখানা পৃথিবীটাই একটা দোজোখখানা এখানেই মানুষ সুখ শান্তি করতেছে বেহেস্তের আনন্দ উপভোগ করতেছে আর একদল হাহাকার করছে খাবার পাচ্ছে না শীতের মধ্যে কাঁদতেছে আর হু হু করে উঠোনের মধ্যে সেই কুকুর কাঁদতেছে যে হেয়াল্লাহ সেই পিছনের জনমে কত খারাপ করেছিলাম তার বিনিময়ে সেই পাপের সীমা যখন লঙ্ঘন করে ফেলেছি তখনই জানোয়ারের মধ্যে পাঠিয়ে দিয়েছ আল্লাহ তখন ইয়া মহাম্মাদকে স্মরণ করে তখন এই জিনিসগুলা কারা দেখতে পায় যারা ফকির পাগল যারা কামেলাতি লাভ করেছে যারা আল্লাহর পাগল তারা দেখতে পায় আর এসব দৃশ্য দেখে তর তখন সেই পাগল ফকির তারা কাঁদতে থাকে হায় খোদা কি করেছি কি করতেছি তুমি আরো ভালো কিছু আমাকে করাও আরো আমাকে কষ্ট দিয়ে জীবনের পাপ থেকে আমাকে আরো মুক্ত করে নাও তারা কিন্তু পাপ মুক্ত হয়ে গেছে তারা সংসার থেকে হয়ে গেছে তারা খাবার চিন্তা করে না পোশাকের চিন্তা করে না সম্মানের চিন্তা করে না পাবলিক তাদেরকে এটা সেটা বলে বন্ড বলে তারপরেও কিন্তু তারা হাসি মুখে থাকে কাউকে কিছু বলে না আর সেই চিন্তায় তারা বিবুর একটা কুকুর তাকে বলতেছে কুকুরের ভাষায় যে হে আল্লাহর অলি সে আল্লাহর পাগল তুমি আমাকে সাহায্য করো আমি যেন এই কুকুরের বান্ড থেকে আমি উদ্ধার পাই যেন মানব জনমে যেতে পারি এবং গাছে ডেকে ডেকে বলতেছে হে ফকির হে পাগল তুমি তো আল্লাহর পাগল তুমি তো সর্বত্যাগী হয়ে গেছো একই জায়গায় দাঁড়িয়ে একই জায়গায় রাত পোহাচ্ছি একই জায়গায় রোদ পোহাচ্ছি একই জায়গায় বৃষ্টিতে ভিজছি আমরা জেলখানার মধ্যে বন্দি তোমরা তোমাদের একটা চাই যেন যে উছিলাতে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে তখন এই সব দৃশ্য দেখে সেই পাগল ফকিররা তাদের চোখে পানি চলাচল করে আর বলে হে দুনিয়ার মানুষ তোমরা যদি এই দৃশ্য দেখতে জীবনে আর পাপ করতে না তোমরা দুনিয়াতে থেকে লোভ লালসা করে মানুষের ক্ষতি করে এবং তোমরা আল্লাহর কোন তেমন ইবাদত করছো না তোমরা এসব করে কখনো পার পাবে না হায় রে তোমরা যদি এগুলা দেখতে তাহলে তোমরাও শুধরে যেতে আর খারাপ কাজ করতে না যাই হোক এই সমস্ত জগতবাসী আজকের এই আলোচনায় আপনাদেরকে কি বোঝাতে চাইলাম অবশ্যই আমাকে বলবেন তবে আরেকটি কথা বলবো অনেকে বলবে মানুষ মৃত্যুর পরে আর জন্ম নেয় না আসলে তারা তারা অন্ধ ঠিকমতো দেখেন যদি আমরা বলি মানুষ পৃথিবীতে আর জন্ম হয় না বা পাপের কারণে তারা প্রাণীতে জন্ম হয় না যদি এই কথা বলি তাহলে আল্লাহ দোষী হয়ে যাবে কেননা আল্লাহ কি বলেছে তুমি যা করবা ঠিক তাই পাবা তুমি পশুর আচরণ করেছ তুমি পশু হয়ে জন্ম হয়েছ তুমি মানুষের আচরণ করেছ তুমি মানুষ হয়ে জন্ম হয়েছ তো এক দলকে পশু বানিয়ে দিল এক দলকে মানুষ বানিয়ে দিল তো আল্লাহ তো বলেছে আমি সমান বিচারক তাহলে সমান বিচারক হলে পশুর কি অপরাধ ছিল তাহলে তিনি নিশ্চয়ই বিগত জন্মে তার খারাপ ছিল এই জন্মে সে পশু হয়ে এসেছে হে সমস্ত জগতবাসী আজকে এতটুকু বলি রাখবো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে রাখবেন সকলে ভালো থাকবেন আল্লাহ হাফিজ